ক্যারিয়ার তৈরি করতে ব্যর্থ, যোগ্য ছেলে হয়ে উঠতে পারার ক্ষেত্রে ব্যর্থ, নিজের শারীরিক আকৃতি ঠিক রাখতে পারোনি, ছোটোখাটো বিষয়ে দুশ্চিন্তা করো, যাদের নিজের বলে ভাবতে তারা একে একে সবাই চলে গেছে। কোথায় সেভাবে সম্মান ভালোবাসা পাও না, যাকে ভালোবাসতে সে তোমাকে যোগ্য মনে করে নাই। জীবনের সব কিছুর জন্য থেকে পায় আগ্রহ ফেলিয়ে ফেলছো, কোথায় যাবে কি করবে কোনোটা আপনার কাছে স্পষ্ট নয়। তোমার মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে আর সেভাবে কিছু করে ওঠা যাবে না। ঘরের ভিতর চুপচাপ করে থাকতে কিছুটা শান্তি খুঁজে পাও। উপরের সব কটা যদি তোমার সঙ্গে হয়ে থাকে তাহলে নিজের সম্পর্কে একবারে ঠিক পাচ্ছ, তোমার দ্বারা কিছু হবার নয়, সম্ভব না, কোনোভাবে না, কাট টু কাট। আর না হলে যদি পরিস্থিতি ঠিক থাকে বদলাতে চাও, বসে বসে মার না খেয়ে সব কিছু চিনিয়ে নিতে শিখো, নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখো, নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নাও, ঘাড় নিচু করে পরিশ্রম করো, একটা পথে অন্ধের মতো টিকে থাকো না, কোনো না কোনো পথ নিজের সম্ভাবনাকে করতে দেখতে পারো, সেই সমস্ত পথ আবিষ্কার করো। কষ্ট হবে, যন্ত্রণা হবে, একদম ভালো লাগবে না, কিন্তু মনে রেখো জীবনে করা ওষুধ তোমায় খেতে হবে, কেউ এসে তোমায় ওষুধের চামচে করে খেতে দেবে না। দুর্দান্ত একটি জীবন উপহার দিয়ে যাবে। আজ অবধি তুমি অনেক কিছু পারোনি, মনে আজ পর্যন্ত সেটা লাগেনি, সেই অবধি পৌঁছাতে পারোনি তুমি, লজ্জা লাগে না? নিজেকে এমনভাবে পড়ো, পরে মার খেতে দেখো, বাইরেটা দেখো, দুনিয়া কিমসে এগিয়ে চলছে। তোমার থেকে যারা দুর্বল ছিল কখনো জাস্ট পরিশ্রমের জুড়ে তারা নিজেদের জন্য একটি সম্মানজনক জায়গা তৈরি করতে পেরেছে নিজেদের জন্য। আর তুমি বসে হায় হুতাশ বিলাস করছো, গায়ে অস্বস্তি হয়নি এই জীবনটা নিয়ে, মনে হয় অনেক কিছু এবার হবে। নিজেকে দুর্বল ভেবে বসে থাকলে কেউ তোমাকে সাহায্যে উঠে আসবে না। নিজেকে ভাঙো, নতুন করে স্কিল শিখো, একটু একটু করে উন্নত করো, ভালো লাগুক না লাগুক অবিরাম লেগে থাকো। আর শুনো, যে বয়সে থাকে না কেন, আজ যদি নিজেকে না বদলাতে শুরু করো, দেখবে জীবন ইতিবাচক দৃষ্টিতে না দেখতে শুরু করো, এই অত্যাচার উপলব্ধি যেটা আজ তুমি করছো সেটা তুমি করতে পারবে না, আগামী 10 বছর পর করবে, আর সম্ভাবনা আছে পুরো জীবনেই করবে। তাই উঠো, নিজেকে জেনুইন একটা চাকরুনি দাও। দেখো এতগুলো বছর ধরে কি মারাত্মক ক্ষতিটা না তুমি করেছো।
নিজের সাথে, এসব আর করা যাবে না। নিজের আত্মসম্মান, মর্যাদা, সাফল্য সব কিছু অর্জন করতে এবার সব কিছু, আর তুমি পারবে। বিশ্বাস রাখো আর লেগে থাকো, কারণ তুমি বদলালে তোমার পরিস্থিতি কোনোদিন বদলাবে না। তোমার বর্তমান পরিস্থিতি তোমার এখনকার অবস্থা মাত্র, ভবিষ্যতের বাস্তবতা নয়। মানুষ চেষ্টা করলে সবই সম্ভব। আমি মনে করি আপনি যদি আপনার চেষ্টা করতে পারেন, তাহলে আপনার দ্বারা সব কিছু করা সম্ভব।